বন্ধুরা, অনেক দিন পরে একটা মজাদার একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বাই the way, আমি Saurav Mondal, আর আমরা 10 জন মতো বন্ধুরা একসাথে ঘুরতে চলে এসেছি কলেজ থেকে Shantiniketan.
তো সহিষ্ণু, বিকেলবেলা আমরা কোথায় বেরিয়েছি?
এখন আমরা যাচ্ছি সোনাঝুরির হাট, বিখ্যাত আমাদের বাংলার একটা ঐতিহ্যবাহী হাট।
তো বন্ধুরা, এই যে মানে গল্প গাছার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি, তো প্রায় এসেই পড়েছি।
তো বন্ধুরা, বীরভূম জেলার বোলপুর স্টেশন এবং প্রান্তিক স্টেশনের অনতি দূরেই অবস্থিত এই সোনাঝুরির হাটটি। তো এখানে বাংলার বহু লোকশিল্পীদের হাতের তৈরি বহু দ্রব্য, বহু জিনিস এখানে পাওয়া যায়। তো তোমরা যদি Shantiniketan এ বিশ্বভারতী অথবা 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলাতে কঙ্কালী মায়ের দর্শনে আসো, তাহলে একটাবার ঘুরে যেতে পারো বীরভূমের এই বিখ্যাত সোনাঝুরির হাট থেকে। এই মেলার আরও একটি বিশেষত্ব হলো, এখানে বিভিন্ন শিল্পের এবং বিভিন্ন শিল্পীদের এখানে সংযোগ এবং সমন্বয় ঘটেছে। এখানে লোকনৃত্য, লোকসঙ্গীতের পাশাপাশি একই সঙ্গে হাতের তৈরি বিভিন্ন রকম কাঁথা স্টিচের জামাকাপড়, বিভিন্ন ছবি, পেন্টিং ও বহু কিছু এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, চলো এবার তোমাদের আরও কিছু দেখাই।
এটা কি আছে? রাবড়ি।
রাবড়ি।
আচ্ছা, তো বন্ধুরা, সোনাঝুরির হাটে আছি, তো দেখালাম খুবই সুন্দর একটি হাট। তো এখানে অগণিত
দর্শনার্থীদের ভিড় জমেছে। তো এখানে সন্ধ্যা নামার পরে এই হাট ভেঙে যায়। তো এই মেলা অন্যান্য দিনগুলোতে হলেও বর্তমান সময়ে কেবলমাত্র শনিবার এবং রবিবার করে হয়। তো বন্ধুরা, তোমরা এটাও জানো যে সোনাঝুরির হাটটা একটা ফরেস্টের মধ্যে অবস্থিত, তাই এখানে রাত্রেবেলা কোনো রকমের আলো জ্বালানোর, মানে ইলেকট্রিসিটির লাইট জ্বালানোর কোনো পারমিশন নেই। তাই এখানে খুব সন্ধ্যা নামার পরে পরেই এখানে হাট বন্ধ হয়ে যায়। তো তোমরা চেষ্টা করো যে একটু বিকেল বিকেল বা দুপুর দুপুর এখানে আসতে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে কিভাবে এই সোনাঝুরির হাটে আসা যায়। তো তার জন্য আমরা প্রথমে চলে এসেছিলাম শিয়ালদা স্টেশনে। সকালে 7:20 মা তারা এক্সপ্রেসে আমাদের টিকিট রিজার্ভ করা ছিল, তো আমরা আমাদের সিটে বসে পড়ি।
শ্যামলা বরণ বউটি আমার মুখে ভারী চোট, কোথায় কোথায় রেগে ওঠে কাঁপে যে তার ঠোঁট। আমি মারতে গেলে উল্টা মারে এদিকে না। বিয়ের পরে এ ঝামেলা প্রাণে সহে না। ও, আমার বউ আমার কথা শোনে, আমার বউ আমার কথা শোনে।
তো বন্ধুরা, এইভাবে বাউল গান শুনতে শুনতে আমরা চলে এলাম বোলপুর Shantiniketan. কিন্তু আমরা এই স্টেশনে নামবো না, এর পরের স্টেশনে প্রান্তিক, এখানেই আমরা নামলাম। টোটো করে চলে গেলাম সোনাঝুরির হাটে।